Called the Director General of Military Operations of India at fifteen thirty-five hours this earlier this afternoon. Uh, it was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from seventeen hundred hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the twelfth of May at twelve hundred hours. Thank you.
শনিবার বিকেল পাঁচটা থেকে ভারত এবং পাকিস্তান নিজেদের মধ্যে আর কোনো রকম সংঘর্ষে জড়াবে না, বন্ধ থাকবে সব রকমের সামরিক অভিযান। এক মিনিটের ছোট্ট বিবৃতি, তাতেই আপাতত সংঘাত থেকে সরে আসার সিদ্ধান্ত।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান। এক্স হ্যান্ডেলে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের পোস্ট, পাকিস্তান তার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সঙ্গে আপোষ করে না, শান্তি ও নিরাপত্তার জন্য চেষ্টা চালায়।
কিভাবে আপাতত সংঘর্ষ বিরতি? আমেরিকার মধ্যস্থতাতেই কি কাটল জট? দীর্ঘ আলোচনার পর ভারত এবং পাকিস্তান দুই দেশ সংঘর্ষ বিরতিতে একমত হয়েছে। এক্স হ্যান্ডেলে লেখেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশকে অভিনন্দন জানিয়েছেন তিনি।
সাতই মে অপারেশন সিঁদুর অভিযানের পর থেকেই ভারত ও পাকিস্তান সামরিক সংঘর্ষে জড়ায়। ভারত জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে, পাল্টা পাকিস্তান নিশানা করে সামরিক ছাউনি, ধর্মস্থান, শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষকে। আশি ঘন্টা অবিরাম ক্ষেপণাস্ত্র হামলা, গোলাগুলি, বিস্ফোরণ, যা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, পাক সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে কথা বলেন আমেরিকার স্টেট সেক্রেটারি মার্কো রুবিও।
ভারতের শর্ত, এরপর পাকিস্তানের তরফে যে কোনো রকম সন্ত্রাসী কার্যকলাপকে যুদ্ধ হিসেবেই দেখা হবে। এরপরেই ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কথা এক্স হ্যান্ডেলে জানান ডোনাল্ড ট্রাম্প।